আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। এই তরকারিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা লাউ, লাউয়ের তরকারি। তো আজকে আপনাদের সাথে আমি সারাদিন কি কি করলাম সেই কথাগুলা, সেই কাজগুলা শেয়ার করব। সারাদিন মহিলাদের আসলে অনেক কাজ থাকে, যে কাজের কোনো হিসাব থাকে না। তো সকালবেলা উঠেই তো সবারই ঘরে একটা নাস্তার আয়োজন থাকে। তো সেই নাস্তার আয়োজনটা শেষ করে বাচ্চাদেরকে খাওয়ায়ে তারপর নিজে খেয়ে অন্যান্যদেরকে নাস্তা দিয়ে, মেহমান আসছিল ওদেরকেও নাস্তা পানি দিয়ে তারপরে আমি লেগে গেলাম আমার ঘরোয়া কাজে। তো লাউ প্রথমে নিলাম কাটার জন্য। আমার লাউ কাটতে খুবই ভালো লাগে এবং খেতেও খুব ভালো লাগে। আমি খেতে পছন্দ করি এই সবজিটা। অনেকে এই সবজিটা খুব পছন্দ করে খায়, আমিও পছন্দ করি। আর এটা বিশেষ করে চিংড়ি মাছ দিয়ে এটা রান্না করলে তো এটার কোনো জবাব থাকে না, খুবই মজার হয়। আর শোল মাছের মাথা দিয়েও খুব ভালো লাগে, অনেকে খায়। আর আমি চিংড়ি মাছ দিয়ে খেতে বেশি পছন্দ করি। তো যাই হোক, এভাবে আমি এখন লাউটাকে কেটে নিলাম, কারণ এই লাউটা কাটার পরে এটা রান্না করা লাগবে, রান্নার ঝামেলা আছে। এখন আবার গ্যাস থাকে, মোটামুটি গ্যাস যায় না, অন্যান্য সময় তো গ্যাস চলে যায়, রান্নার একটা হুড়াহুড়ি থাকে। কারেন্টের চুলা, এলপি চুলা দুইটাতে মিলায়া করতে হয়। তো এখন আবার কয়েকদিন যাবৎ মাশাল্লাহ গ্যাস ভালোই থাকে, রান্নাবান্নার একটু সুবিধা হয়েছে। তো আমি লাউটা কেটে নিলাম। এখন এরপরে আরও কাজ আছে, সেটা হচ্ছে আমার বাসায় মেহমান আসছিল, ওদের জন্য কিছু ভালো কিছু করা দরকার, সেজন্য আমি একটু গরুর মাংস রান্না করলাম। গরুর মাংসের যেটা হয় পাতলা ঝোল, ওটা করলাম। আর কাপাসিয়া থেকে আমাদের চাচা আসছিলেন, উনি আমাদের জন্য কৃষ্ণকচু নিয়ে আসছিলেন। ওই কৃষ্ণকচুটা দিয়ে, কাঠটা দিয়ে বড় মাছ দিয়ে রান্না করছিলাম। তো খেতে খুবই দুর্দান্ত হয়েছিল। কচুটা এতটাই ভালো যে এটার মধ্যে গলায় ধরা কি জিনিস সেটা ছিল না। আলু এবং পটল যেভাবে খাওয়া যায় ওইভাবেই এই কচুটা খাওয়া যায়। আমি আজকে রান্না করে সবাইকে খাওয়াইছি, সবাই খেয়ে খুব প্রশংসা করছে যে না, কচুটা খুবই ভালো, খুবই ভালো জাতের একটা কচু আমরা আজকে খেয়েছি। তো আর বাসায় আরও অনেক কাজ থাকে যেগুলা সারাদিন করতে হয়। মহিলাদের কাজের আসলে কোনো শেষ নাই, টুকটাক কাজ করতেই হয়, এইটা সেটা, যে কাজের কোনো হিসাব নাই। যেগুলা করতে করতে আমরা সারাদিন পার করি ঠিকই, কিন্তু দিন শেষে বলা হয় কি যে কি করলা সারাদিন, কি ভাবে কাটাইলা। নামাজ যারা পড়ে অন্তত তাদের তো নামাজ তিন পাঁচ বেলা পড়তেই হয়, পাঁচ ওয়াক্ত পড়তেই হয়। নামাজ পড়লে আসলে দিনের আয় খুব কম থাকে।
অন্যান্য কাজগুলো করতে হয়, সবাইকে খাওয়া দাওয়া করায়, নিজে খেয়ে দিয়ে তারপরে একটু বিশ্রাম নিতে হয়। তো যাই হোক, সারাদিনের যা করি তা কিছু কিছু আপনাদেরকে বললাম। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং এভাবে এই লাউ শাক লাউ রান্না করে খাবেন। আর এই তো আমার পাতলা ঝোল। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।